হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি A.2.Z.GAMING ওরফে মাহিদ ভাই অনেক অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন পরে চলে আসলাম আবারও লাইভ স্ট্রিমে। তো আজকে আমাদের লাইভ স্ট্রিমটা করার কারণ আছে, আমরা অনেকদিন যাবত লাইভ স্ট্রিমে আসি না, আমাদের চ্যানেল যেটা আছে সেটা ডাউন হয়ে গেছে, এজন্য আবার লাইভ স্ট্রিমে চলে আসছি। তারপর একটা কারণ আছে, অনেকদিন ধরে তোমাদের সাথে আড্ডা উড্ডা দেওয়া হয় না গাইস, তো আজকে আড্ডা দিতেও চলে আসছি। তো চলো আমরা আজকে সর্বপ্রথম শুরু করব কি ম্যাচ দিয়ে সেটাই দেখা যাক। তো গাইস দেখি তো আমার পরিচিত হয়ে আছে, দেখি গ্রুপে নাই গাইস। তো আমরা সরাসরি ওয়ার্ল্ডে যাই, ঠিক আছে? ওয়ার্ল্ডে থেকে যেই প্রথম মনে করো যে সিএস আসে তাহলে সিএস এ যাবো, যদি বিআর আসে তাহলে বিআরে, মনে করো যেটা আসবে সেটাতেই যাবো, ঠিক আছে? তো আমি যে জয়েন রিকোয়েস্ট পাঠাইতেছি, গাইস ব্যাটাল রয়্যাল আসছে, কি ব্যাটাল রয়্যালে যাব? না থাক, ব্যাটাল রয়্যাল খেলবো না, সিএস বা বিআর যে কোনো একটা গাইস, সিএস বা বিআর। ওকে গাইস, বিআর আসছে পড়ছে, তো চলো বিআর র্যাঙ্ক খেলা যাক। তো চলো গাইস বিআর র্যাঙ্ক খেলবো আজকে। তো কিছু করার নাই গাইস, আমরা বিআর র্যাঙ্ক সিলেক্ট করে নেই। বিআর র্যাঙ্ক যেহেতু খেলবো, যেহেতু সর্বপ্রথম বিআর র্যাঙ্ক আসছিল, তো বিআর র্যাঙ্কের ভিতরে চলে গেলাম। কার গ্রুপে? আমাদের নিজের গ্রুপ হয়ে গেছে গাইস, নিজের গ্রুপ হয়ে গেছে গা। চলো আবার দ্বিতীয়বার রিকোয়েস্ট, ঠিক আছে, স্কোয়াডের সাথে খেলি, নর্মাল স্কোয়াড তাও খেলি, ঠিক আছে গাইস। গেম টেম তেমন একটা আগের মতো খেলা হয় না গাইস, আগের মতো গেম খেললাম মনে করো এতদিন আমি মাস্টার উঠে যেতাম। রিকোয়েস্ট পাঠিয়ে রোহন ভাই এটা রিকোয়েস্ট পাঠিয়েছে আমার গাইস।
Sini.
তাই মানে
আগামী এ মনে নাই লোক, মনে নাই শেষ। তিরিশ দে আলামিন। হ্যাঁ ঠিক আছে।
বাইরে যান, বাইরে যান,
গাইস আমাদের কিন্তু নেট স্লো, আমাদের একটা লোন অফ খেলা উচিত ছিল, লোন অফ খেলা। এইটা দেখি কিরকম, তারপর বাদ বাকিটা করতেছে। গাইস চাইছিলাম আমার ফাইটিং চলে আসছে। আমার হেড লাগে না, খালি বই লাগছে। যাক গাইস আমি ঠিক করুক, এটা একটা নিয়ে আসছে বললাম। গাইস ঠিক করুক। আর গাইস হয়তো হয়তো ফাইটিং এ দিল।
ওই ইউএমপি দিয়ে খেলতে দিতেছে, ওই ইউএমপি দিয়ে খেলতে দিতেছে, আমি খেলতেছি ওয়ান টাইম গাইস। তো গাইস আমার নেটওয়ার্কটা প্রচন্ড পরিমাণে হাই উঠতেছে, মাত্র একশো চুয়াত্তর হয়েছে গাইস, মাত্র একশো চুয়াত্তর প্রায়।
ডাবল ড্যামেজের স্ক্রিনটা। আচ্ছা গাইজ, আমরা কি এখন ওয়ার্ল্ড আবার দ্বিতীয়বার যাবো? দ্বিতীয়বার যাই কি বিয়ার খেলবো ওয়ার্ল্ড থেকে, নাকি আমার ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার খেলতাম? তুমি বলো, ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার নেবো? গাইজ ফ্রেন্ড লিস্টে আবার প্লেয়ার একটু হেডাম বেশি গাইজ, ওরা অ্যাড নিতে চাইতেছে না। তো আমি জায়গা থেকে বিয়ার সিলেক্ট করি, বিয়ার সিলেক্ট করে এই জায়গায় রিকোয়েস্ট দেই, দেখি কোন গ্রুপে নেয় আমারে।
হ্যালো ভাই, গিল হইবানি?
দেখছো গাইজ, আসলাম না, আইসা পৌঁছাইলাম না গাইজ, তার ভিতরে কয় গিল্ডে আসবানি গাইজ। এটা কোনো কথা বলো? এটা কোনো কথা? আরে ভাই আবার কোন গ্রুপে চলে এলাম। ये क्या हुआ?
হ্যালো একে ভাই, হ্যালো একে ভাই।
কি একটা অবস্থা গাইজ, দেখছো? আমি নিজে স্কোয়াড করবো গাইজ, আমি নিজেই স্কোয়াড করবো। রিকোয়েস্ট পাঠায় কোন থেকে গাইজ? তো গাইজ কি করবো আর বলো, ডিস্টার্ব করতেছে অতিরিক্ত। এটা এই সাইডটা দিয়ে আনতেছে, এই সাইডে চলে যাইতেছে। আমার র্যান্ডম ভাবে ওল্ড মেসেজটাও দিতে দিতেছে না গাইজ, ওল্ড মেসেজ দিব, মেসেজটাও দিতে দিতেছে না। আচ্ছা দ্বিতীয়বার চেষ্টা করে দেখি। এই যে গাইজ দেখছো দেখছো। তবে চলো আমার নিজের যেতে ওয়ার্ল্ডে কিক যত খাই খাই আজকের জন্য। মোটামুটি ভালো গ্রুপে আসছে মনে হচ্ছে, হয়তো ভালো প্লেয়ার হইতে পারে, কিন্তু গাইজ এগুলো এগুলো ভালো প্লেয়ার। এটা গাইজ যেটা ভাবছিলাম, বলছিলাম না যে ভালো গ্রুপে আসছি, তো দুইটা প্লেয়ার মোটামুটি আছে আর একটা প্লেয়ার নাই গাইজ।
তাহলে এই মুহূর্তে আমাদের কি করা উচিত তুমি জানো? যে এরা বট আছে না, যেটা নর্মাল প্লেয়ার মনে করো, ওইটারে ব্যাকআপ দিয়ে খেলা, ঠিক আছে? মানে আমরা তিনজন ওইটাকে ব্যাকআপ দেবো, ঠিক আছে? মানে আমরা নিজেরও ব্যাকআপ নিবো, ওদেরকেও ব্যাকআপ দিতে হবে, এই ঝামেলা। তো গাইস আর কি করার, সরাসরি আমরা চলে আসছি। তো এইবারের আপডেট মনে করো যে নতুন নতুন যে এরিয়াগুলো আসছে, আমার কাছে একটু ভালো লাগে নাই।
Battle Royale. Battle in style.
একটু ভালো লাগে তাহলে কথা ছিল ভাই, বাংলাদেশের থেকে ভালো লাগে না এখানে। তো আমরা এই সাইডে দিই, এই সাইডে এই সাইডে দিলে ভালো হবে আশা করি। হুয়া আচ্ছা হুয়া আমাদের পিছনে প্লেয়ার নামছে গাইস। গাইস এটা লুট কই? এই গাইস এই জায়গায় নেমে আসছে গাইস, আমার লুট দেখায় না
Enemies low on health.
Head there.
Heads up! Enemy dropping close.
তার মানে আমার নেটওয়ার্ক এতক্ষণ স্তব্ধ হয়ে আছিল গাইস, যে এইবার লুট দেখাইতেছে গাইস, এখন গিয়ে লুট দেখাইতেছে, এতক্ষণ যাবত লুট দেখায় নাই।
Got a gun!
এটা কি কোনো কথা? আমার টিমমেট এই জায়গায় বসাই দিতেছে আর আমি বসে বসে হাদা খাইতেছি গাইস।
Good job. Go for the arsenal.
একটা যে আর্সেনাল রেখে গেছিলাম, লুট দেখায় না দেখে আমি আর্সেনাল দেখি নাই, কই বললাম
Thanks. Head there.
সামনে সম্ভবত আরো প্লেয়ার থাকতে পারে গাইস।
Help me!
ভাই মোবাইল যে ল্যাগ করা পড়তাছে,
Head there.
আমার কাছে যেহেতু আর্সেনাল আছে গাইস, আর্সেনাল খোলার পরে আমরা আমার নেটওয়ার্কে ঝামেলা করতেছে
Enemy spotted.
হ্যাঁ, না দিলে আছে গালা।
এমনই তো মনে হয়। কয় মাস একদম কম হয়ে গেল না?
Sorry.
কথা হয়নি, মোবাইলের মধ্যে আসে।
I need a med kit.
কি সুন্দর করে মারার চান্স ছিল, কিন্তু আমি নিজে মার দিয়েছি। আমি মতো এসে মারলাম। তারপর এখন আবার বয়সে ঝামেলা করতেছে, কি অবস্থা রে। ভালো ফোনের কারণে লাইভ স্ট্রিম করতে পারি না, এখন ভালো ফোন পাইছি কিন্তু ফোনে disturb দিতেছে।
Need equipment.
কই যাবো কও, কি করবো? বাসায় যদি বলি না এরকম ফোনে ঝামেলা হইতেছে ভাই, বিশ্বাস করো আম্মু ঝাড়ুটা দিয়ে যে পাইটা দিব না ভাই, ভাই তোমরা নিতে পারবো না।
Need equipment.
এত সুন্দর লুট গাইজ, এই এমবিডিটা থাকলে না, যদি ল্যাগটা না করে না গাইজ, তখন দেখবা কিভাবে মারি আমি। চিন্তা করছি এই ল্যাগটা লেগে কি করবো গাইজ, এই ল্যাগটারে যে ভয়েসটা যে up down করতেছে, আমার আমার ভয়েসটা আপ ডাউন করতেছে গাইজ।
Go for the arsenal. Go for the arsenal.
কি রে ভাই, দুইজন দিয়ে
Target arsenal still locked.
আর্সেনালের জন্য বসে আছে। চলো দেখি আগে আমি যাই দেখি টেস্ট করতে হবে না, আর্সেনালের ভিতরে কি কি আছে,
Follow me. Head there.
আর্সেনালের ভিতরে কি কি আছে দেখে দেখি।
Arsenal locked. Sorry.
ভাই রে কি ল্যাগটা দিতেছে রে ভাই, আমি কই গেল
Help me. Thanks. Help me. Help me. Enemy spotted. Help me. Enemy spotted.
মাঙ্গের বাইরে আমার কান ধরে গেছে গাইস, আমার কান ধরে গেছে এরকম করে বাইরে মোবাইল। যে জায়গায় আমি স্কোয়াড খাই এই জায়গায় আমার স্কোয়াড ওয়েপ আউট করে।
এবার কথা, আমি একশো এক ড্যামেজ দিচ্ছি সারাদিন গাইজ, অবস্থা খারাপ মোবাইলে, এরকম করে মোবাইল আল্লাহ। তো গাইজ আজকে লাইভ স্ট্রিমটা এই পর্যন্তই, যেহেতু মোবাইল অতিরিক্ত ডিস্টার্ব করতেছে গাইজ, আমি আর আগাইতে পারতেছি না, সরি গাইজ। ওয়াইফাই কানেক্ট করে তারপরে প্রয়োজনে লাইভ স্ট্রিম করবো রাত্রেবেলা। এখন আপাতত গাইজ আমি লাইভ স্ট্রিম করতে পারতেছি না, কারণ আমার ফোনটা অতিরিক্ত ল্যাগ দিতেছে, তারপর আবার সাউন্ড পলিউশন হইতেছে, মানে সাউন্ড আপ ডাউন করতেছে, ঠিক আছে। তারপর প্লেয়ার এই যে ওই জায়গায় ওই জায়গা থেকে ওই জায়গায় মানে ল্যাগের কারণে, বুঝছো, এই কারণে আমি খেলতে পারতেছি না গাইজ। আমি রাত্রে চেষ্টা করবো যে ওয়াইফাই কানেক্ট করে তারপর আমরা লাইভ স্ট্রিম আসছে। তোমাদের সাথে বেশিক্ষণ আড্ডা দিতে পারলাম না গাইজ, এই জন্য আমি সরি। তো আজকের মতো আমি বিদায় নিতে চাইতেছি গাইজ, সরি, কিছু করার নেই গাইজ, কি করবো বলো। আমি নিজেও চাইতেছি যে আমি কিছুক্ষণ লাইভ স্ট্রিমে থাকি, তোমাদের সাথে কথাবার্তা বলি গাইজ, কিন্তু থাকার তো কোনো উপায় নেই। আমার ফোন যেহেতু অতিরিক্ত মাত্রায় সাউন্ড পলিউশন, মানে সাউন্ডে আপ ডাউন করতেছে, তারপর আবার ল্যাগ দিতেছে গাইজ, লোড দিয়ে খুলে পারতেছে না, বুঝছো, লোড দিয়ে খুলে পারতেছে না, ফোন অতিরিক্ত গরম হয়ে গেছে বুঝছো। এই জন্য মনে করো আমি লাইভ স্ট্রিম থেকে বিদায় নিতেছি গাইজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।